বাংলাদেশের সবচেয়ে ক্রিয়েটিভ এবং পরিমার্জিত কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন। কৃষি, পরিবেশ সংরক্ষণ ও পশুপালন নিয়ে কন্টেন্ট বানিয়ে তিনি যেভাবে পরিচিতি পেয়েছেন তা এক কথায় অসাধারণ। তিনি হলেন উম্মে কুলসুম পপি। তার কন্টেন্টের মূল বিষয় কৃষি। গ্রামীণ অঞ্চলের বিভিন্ন প্রান্তিক কৃষকের গল্প উঠে আসে তার ভিডিওতে। উম্মে কুলসুম পপি কেবল কৃষকদের গল্পই তুলে ধরেন না, একই সাথে কৃষি পণ্যের চাষাবাদ, ভালো মন্দ সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন। কৃষকদের জানান দেন পুষ্টিগুণ। শুদ্ধ উচ্চারণ, পরিষ্কার বাচনভঙ্গি ও শ্রুতি মধুর হওয়ায় তার ভিডিওগুলো নেটিজেনরা বেশ পছন্দ করেন। প্রতিটি কন্টেন্ট তার পোশাক আশাকে নম্র এবং ভদ্রতার চাপ পরিলক্ষিত।